আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটা নিয়ে আসলাম অন্য এক টাইপের। তো আসলে দেখতেছেন আমাদের পাশে এক ভাই আছে, তো ভাইয়ের নাম হলো বকুল। তো আসলে তার অনেক প্রবলেম, অনেক বড় প্রবলেম, তার কিডনিতে সমস্যা।
সবচাইতে বড় প্রবলেম, পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম
হ্যাঁ, তার কিডনিতে সমস্যা। প্রতি মানে সপ্তাহে 2 দিন যেতে হয় তার ডক্টরের কাছে, তার গায়ের যে রক্ত এটা চেঞ্জ করতে হয়।
ডায়ালিসিস, যেটাকে বলে ডায়ালিসিস করতে হয় প্রতি সপ্তাহে দুইবার করে ডায়ালিসিস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে হয়, এটা করতে হয়। তাহলে এখন বলেন, যাই হোক, সে আসলে খুব গরিব ঘরের সন্তান। আমরা সবাই চাচ্ছি যে আপনারা সবাই যারা আছেন ভিডিওটা যারা দেখতেছেন, অবশ্যই ভাইয়ার স্ক্রিনের নাম্বার থাকবে, সবাই বিকাশ নগদ নাম্বার থাকবে, অবশ্যই সবাই যে যা পারেন 10 টাকা 5 টাকা আপনি যে যা পারেন অবশ্যই ভাইকে দিবেন এবং আপনি তার সাথে যোগাযোগ করবেন, ফোনে কথা বলবেন, কথা বলে আপনি যে যাই পারেন।
বিকাশ নগদ নাম্বার দেওয়া থাকবে,
এবং আপনারা যদি টাকা যদি না পারেন দিতে, যে আমার কাছে এখন বর্তমান টাকা নেই, তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে এই ভাইয়ের জীবনটা ফিরে আসবে।
সহযোগিতার হাত বাড়িয়ে
কারণ আপনার যে একটা ফ্যান থাক, ফেসবুক ফ্যান থাক, আপনি যদি শেয়ারটা করেন সবার মাঝে চলে যায়। তো সবার মাঝে আপনার যে আপনি দিতে পারলেন না, আপনারা যে ফেসবুক যে ফ্যান আছে, তা আপনার ফেসবুক ফ্যানটাও হয়তো ভাইয়াকে দিতে পারে টাকা। তো সেই জন্য লাইভটা অবশ্যই শেয়ার করা দরকার, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং আমি বিশ্বাস করে বলতেছি, আমাদের সিরাজগঞ্জের যারা আছেন, সিরাজগঞ্জ তাড়াশ থানার যারা আছেন, অবশ্যই আমাদের ভাইয়ের বাসা কিন্তু তাড়াশ থানা, নওগাঁ ইউনিয়ন, গ্রামের নাম দেবীপুর গ্রাম।
দেবীপুর
তো যারা আছেন তাড়াশ থানার নওগাঁ ইউনিয়নের, তারা অবশ্যই লাইভটা শেয়ার করে সারা বিশ্ব দিবেন ছড়ায়া। যদি না দেন তাহলে আসলে ভাইয়াকে ফিরানো আসলে কঠিন, কারণ ভাইয়াকে ফিরাতে হলে অনেক টাকার প্রয়োজন।
মানে
ভাইয়ের প্রতিদিন সপ্তাহে লাগে হলো গা
আচ্ছা,
8 থেকে 10 হাজার টাকা।
দুইবার হলো গা 8 থেকে 10 হাজার, দুইবার রক্ত পরীক্ষা, মানে দুইবার রক্ত ফালাতে লাগে গায়ের। মানে তার কি একটা প্রবলেম আপনারা কিন্তু জানেন, একটা মানুষের যদি কিডনি সমস্যা হয় তার সর্বোচ্চ সমস্যা তার। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং দোয়া করে পাশে থাকবেন এবং সাহায্য সহযোগিতা অবশ্যই করবেন।
সাহায্য সহযোগিতা।
এবং যাই হোক, মুকুল ভাই কিছুক্ষণ
আমার তেমন কিছু বলার নেই। সভাপতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হই। আর যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, এতটুকু বলে। আসসালামু আলাইকুম।
তাই না কিছু বলেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে ছড়িয়ে দিন এবং আপনাদের শেয়ারেও হতে পারে এই বকুলের জীবন বাঁচানোর একটা কাহিনী। সো আসলে ফেসবুকে অনেক অনেক ভিডিও দেখেছি, এমন ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার হয়। একটা শেয়ার করলে পরে আপনি হয়তো ফ্রেন্ডই কিন্তু তার এক দায়িত্ব নিতে পারে এই চিকিৎসার জন্য, এমনও একটা ব্যক্তি থাকতে পারে, যার জন্য সবাই প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বকুলের লাইফটার জন্য দোয়া করবেন, বকুলের জন্য দোয়া করবেন, আর বকুলের সবাই সহযোগিতা করবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আর নাম্বারটা থাকবে হলো আপনার ক্যাপশনে এবং আমরা কমেন্টে দিয়ে দেবো, এবং আমরা স্ক্রিনে আমরা ইয়াতে দিয়ে দেবো, ক্যাপশনে দিয়ে দেবো, কমেন্টে দিয়ে দেবো।
হ্যাঁ, ভিডিওর ক্যাপশনে, ভিডিওতে স্ক্রিনে, ভিডিও স্ক্রিনেও নাম্বার থাকবে এবং ক্যাপশনেও নাম্বার থাকবে, কমেন্টেও নাম্বার থাকবে, বিকাশ নগদ নাম্বার অবশ্যই, তার সঙ্গে সরাসরি বকুলেরই নাম্বার থাকবে, বকুলের সঙ্গে যোগাযোগ করবেন।
তার সাথে কথা বলবেন, হ্যাঁ তার সাথে কথা বলে দেবেন, সমস্যা নেই।
ঠিক আছে, যোগাযোগ করে দিবেন, সমস্যা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।